আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত এই দিনগুলিতে যে আমলগুলি করতে বলেছেন সেই আমলগুলির মধ্যে একটি হাদিস মুসনাদ আহমদ রয়েছে এই দিনগুলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি মহান মাহমিন আয়ামিন আজমাইন্দাল্লাহ এমন কোন দিন নেই যে দিন আল্লাহর কাছে অধিক মহান ওয়ালা আহাবাই এলেই হে আর আল্লাহর কাছে এর চাইতে বেশি প্রিয় দিন নেই মিনাল আমলে ফিহিন না এই দিনগুলির আমলে তুলনায় নাই মিন হাজিল আয়ামিল আশার ফাকসে রুফিহিন মিনাত

আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল হামদ ক্যালেমাত এটা প্রসিদ্ধ ভারত বাংলাদেশে আহলাদিসাল কাছে যারা কোরআন সনুসারি দেশে কিন্তু আল্লাহ আকবর আল্লাহ আকবর দুইবার ছাড়া তিনবার করে বলা হাদিসে আছে তারপরে আল্লাহ আকবর আল্লাহ হকবর আাহিল্লাহ ওয়াল্লাহ আকবর এ জায়গায় ওয়াউ ছাড়া আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল হাম এইভাবেও আছে দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে এই দিনগুলিতে কি কি আমল করবেন এই হাদিসের আলোকে কয়টা আমল জানলেন তিনটা আমল লাল্লা বেশি বেশি পড়া তকবির বেশি বেশি পড়া আর হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়া মানে আল্লাহর জি কী এক কথায় আল্লাহ জি কি রাজগার করা এর সাথে অন্য অন্য জি কে মেলাতে পারেন তার সাথে তবাইস্টেক ফারের জি করলেন আপনি তার সাথে যেসব জিকির রাজগার আরও হইতে পারে যতগুলি জিকির রাজগার রয়েছে আর এমনি দৈনন্দিন যেসব জিকি রাজগার রয়েছে সেগুলি তো করবেন সলাতের পরে জি কিরাজ সকাল সন্ধ্যার জি কির রাজগ ঘুমের জিকি রাজগার বাড়িতে ঢোকার বাড়ি থেকে বের হওয়ার এগুলো তো সারা বছর চালাইতে হবে কিন্তু বিশেষ জিকির এই দিনগুলিতে যে আমলগুলি করবেন সেগুলি আমি এখানে দশটি পয়েন্টে বয়ান করব দশটি গুরুত্বপূর্ণ আমল প্রথম যে আমল এবং সবচেয়ে বড় ফরজ আমল বেশি প্রসিদ্ধ এবং বিশেষ খাস আমল জিকির জিকিরুল্লাহ বললাম এই সময়ের জিকিরের কথা এসছে হাদিস কিন্তু এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফরজ এবাদত হচ্ছে হজ এই হজ মাস ছাড়া অন্য কোনো মাসে হবে না হজের শুরু হয় সবাল থেকে মানে হজের নিয়তে আপনি যেতে পারবেন সব জিলকাদ আর জিল হজের দশ দিন জিল হজের দশ দিন হ্যাঁ মানে নয় তারিখের রাতটা দশ তারিখের রাতটা যদি পার হয়ে যায় আরফ দিন নয় তারিখ পার হয়ে গেল আর ওই রাতটা পার হয়ে গেল জিল হজের দশ তারিখের যদি ফজর হয়ে যায় ফজর পরে আর হজের নিয়ত করার কোনো সময় নেই শেষ সময় এটা অনেকে জানে না শেষ সময় কেউ যদি এমার্জেন্সি হজে যায় কোথাও বাধা পেয়েছিল যে কোনো রকমের বাধা স্বাস্থ্যগত বাধা হাসপাতালে ছিল কোন রকম করে ওকে নিয়ে গিয়ে হ্যাঁ দিনের পরে যে রাতটা দশ তারিখের রাতটা আসছে লোকজন সব আরাফা থেকে মোজদাল হয়ে চলেছে ওই রাতে আরাফার ওপরে দিয়ে একটা ওকে নিয়ে গাড়িতে অ্যাম্বুলেন্সে ওকে নিয়ে একটা ওখান দিয়ে অতিক্রম করেছে শুধু ওর উপর দিয়ে গেছে অতি তার হজ হয়ে যাবে একটা লোক রাস্তায় ফেঁসে গিয়েছিল বা যে কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়েছিল আর তারপরে আরাফার দিনটা যাওয়ার পরে রাতে ফজরের আগে আগে আরাফার মাঠে এক মিনিটের জন্য গেছো আরাফার মাঠের বর্ডারের ভিতরে ঢুকেছে বাইরে থাকলে হবে না আর তারপরে চলে এসছে কোনো জিকে রাজগার করার সময় পায়নি ও তো দিন তো গেছে গিয়েছে জোহর আসল যা আছে দোয়া করা জিকে আজগারও ছিল সব গেছে তারপরে হজ যায় আলহাজ্য আরাফা হজ হচ্ছে আসল আরাফান নাম এই ছিল হজের মাস বা হজের নিয়ত করার সময়কাল প্রথম গুরুত্বপূর্ণ আমল ওহ আফজাল ও মায়া ইমাল সবচেয়ে আফজাল উৎকৃষ্ট আমল ফরজ আমল ফরজ জীবনের প্রথম আর তারপরে নফল হজ হলেও গুরুত্বপূর্ণ হজের অনেক ফজিলত রয়েছে হজ আর ওমরার অনেক বেশি ফজিলত রয়েছে যা কত সপ্তাহে আলোচনা করেছি আল্লাহ আল্লাহুল মকুরুল্লাহ জান্না জান্নাত জান্নাত কিন্তু তারপরে হজ করে সে গোনা থেকে বেঁচে থাকতে হবে কাবিরা গোনা থেকে ভুল ভ্রান্তি হয়ে গেলে তবা করতে থাকতে হবে ক্লিন হইতে হবে যেমন ডেইলি কিন্তু আমরা বাংলা ভাষায় এরা গোসল করি বা একটু বাইরে গেলাম ঘেমে গেলাম এই গরমের সময় সৌদি আরবে আসার পরে শরীরে একটু হবে হয়তো স্বাভাবিক গোসল করে নিলাম ফ্রেশ হয়ে গেলাম হচ্ছেন না হচ্ছেন না শরীর পরিষ্কার করতে জানছেন কিন্তু কলমকে পরিষ্কার করতে জানছেন না তবা ইস্তেফার মাধ্যমে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে নিজের জীবনে সংশোধনী আসার মাধ্যমে এটা জানতে হবে দুই নম্বর যে কাজটি সেটা হচ্ছে এই দিনগুলি সিয়াম শিয়াম এই দিনগুলি কি করা রোজা রাখা আর বিশেষ করে আরফার দিন তারিখ তারিখ থেকে পর্যন্ত তারিখে ঈদের দিনে রোজা রাখা নয় নয় এক তাহলে বাকি থাকলে আমাদের কাছে কয়টা দিন নয়টা দিন নয়টা দিনের মধ্যে নয় তারিখে যে আরফাই হাজি সাহেবরা যেদিন অবস্থান করছেন আর জানতে পারছেন আলহামদুলিল্লাহ সেই দিনের সিয়াম যদি পালন করেন সিয়াম ও ইয়াউম আরাফা আরাফার দিনে সিয়াম আহতাসিবাল্লাহ সেই মুসলিমের হাদিস আমি আল্লাহর কাছে আশা রাখি যে আইয়ু কাফারা السنه الماضিয়া ওয়াল বাকিয়াboth এক বছরের গুনাহ মাফ আর আগামী এক বছরের গুনাহ একটা সিয়াম একটা রোজা তাহলে আরাফার সিয়াম অবশ্যই রাখবেন এত গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ফজিলতের কাজ আর তারপরে যে আটটা দিন থাকে এক তারিখ থেকে নিয়ে আর এক তারিখ কখন শুরু হবে এই বছর এটাও জেনে নেওয়া ভালো আজকে কয় তারিখ উনত্রিশ সৌদি আরবে সুতরাং উনত্রিশ পরে চাঁদ দেখার সম্ভাবনা আছে সুতরাং আজকে সন্ধ্যাবেলা খবর নেবেন যারা রোজা রাখতে চাইবেন তারপরে জিকির আজকারও শুরু হবে চাঁদ দেখার সাথে সাথে আর এই ফজিলতের সময়গুলিও শুরু হবে সুতরাং এই খোঁজ খোঁজখবরটা নেওয়া আমাদের সবার জন্য বাঞ্ছনীয় তারপরে যখন চাঁদ হয়ে গেছে তাহলে আপনি শ্যাম শুরু করে দেবেন শ্যাম শুরু করে দেবেন যদিও তার আগেও যায় যাচ্ছে কিন্তু এটা আপনার জিলহাজ মাসের এই প্রথম আটটি দিনের বা নয় নয়টির দিনের শ্যাম শুরু করার জন্য আপনি সবগুলি দিন রাখতে পারেন মাঝে মাঝে রাখতে পারেন আর যদি দেখা যায় যে না আজকে চাঁদ ওঠার কোনো খবর পেলেন না তাহলে তিরিশ পুরা করতে হবে তিরিশ পুরা করতে হবে তিরিশ যদি শনিবার পুরা হয়ে যায় তাহলে রোজা শ্যাম কখন থেকে শুরু হবে রবিবার থেকে নিশ্চিত শুরু হবে সৌদি আরবে রবিবার থেকে শুরু হবে আরাফা কোন দিনে পড়বে রবিবার রবিবার আট দিন সোমবার হবে নয় তারিখ যদি আজকে চাঁদ না হয় তাহলে তিরিশ যদি পুরা হয়ে যায় তাহলে কিন্তু একটা পোস্ট দেখলাম আজকে আমাকে বাংলাদেশ থেকে একজন ডাক্তার পাঠাল সে পোস্টে লিখেছে বাংলাদেশে মঙ্গলবারে প্রথম যে শুরু হবে কথাটা ঠিক না ভুল দুই দিনের পার্থক্য হয়ে যাবে সৌদি আরবের সাথে এরকমটা না যেখানে এখানে ত্রিশ যদি পুরা করিও তারপরেও হ্যাঁ রবিবারে এখানে শুরু হয়েছে তাহলে বাংলাদেশে সোমবারে হবে বাংলাদেশে সোমবারে এই জন্য ফেসবুকের অধিকাংশ কথাই বিশ্বাস করা যাবে না এটা মনে রাখি ফেসবুক এমন একটা ফেতনা যেই ফেতনাতে অধিকাংশ লোক পাপ করছে এমনকি ইসলামের দোহাই দিয়েও পাপ করছে বুঝতে পারছেন ইসলামের দোহাই দিয়েও পাপ করছে একটা নিউ মুসলিম মহিলার ছবি দিচ্ছে পেহাইয়া পাওয়া যাচ্ছে ছবি চেহারা কোলার ছবি ও মনে করছে আমি তো খুব ভালো কাজ করলাম হ্যাঁ এই বহু বিবাহ দেখাচ্ছে দুটো মহিলা আর একবার আকর্ষণে সুরমা লাগিয়ে আছে হ্যাঁ সে হয়তো বোরখা পরে আছে বোরখা পরে তাহলে কী হবে সুরমা লাগানো আছে আকর্ষণে আছে আর এমনি মহিলার ছবি আর বোরখা পরে থাকলো ফেসবুকে দেওয়া মাসা আল্লাহ দিন শিখে কিছু বিয়ে করেছে আর তারপরে কক্সবাজার ঘুরতে গেছে স্বামী স্ত্রী বা ঘুরতে গেছে স্বামী স্ত্রী দুইজনের ছবি আপনার কিসে দিয়ে রেখেছে ওই আপনার কি বলেন বলেন অথবা আপনার ওই কি বলছে প্রোফাইল প্রোফাইলে বলেন দিয়ে রেখেছে দেখা বলে কথা ইল্লাবিল্লা এগুলো দিন সম্পর্কে অজ্ঞতা আসলে অজ্ঞতা যাই হোক শ্যাম এই দিনগুলির জি আর বিশেষ করে বললাম যে আরাফার অবশ্যই তিন নম্বর আমল হচ্ছে তকবীর পাঠ করা আর জিকির রাজকার করা তকবীর আর জিকির আজকার করা এই সম্পর্কে আয়াত বললাম সুরা হাজার আয়াত নম্বর আঠাইশ বললাম জি হ্যাঁ আর মুসনাদ আহমদের হাদিস বললাম আর এই তকবির সম্পর্কে বলা হয়েছে তকবীর সাহাবাই কেরাম রা লুকিয়ে লুকিয়ে পড়তেন না বরং সাহাবাই কেরামদের সন্ন্যত হচ্ছে জোরে পড়া এই দিনগুলিতে তকবীর আর মসজিদে হাটে বাজারে রাস্তা ঘাটে অলিতে গলিতে ঘরে বাইরে সব জায়গায় জোরে জোরে পড়তেন হ্যাঁ সাহাবাইখানা বেরিয়ে যেতেন এই মর্মে রয়েছে ইবনে উমার এবং আবহের আল্লাহ আনহমা বা আনহম তাদের আমল আনহমা কানে এখনো জানে এলা সুখ ভাষারে কোনো কাজ থাকতো না দুনিয়ার কাজ নেই কেনাকাটা নেই বেরিয়ে যেতেন ফিল আসলে এই জিলহাজ মাসের প্রথম দশ দিনে বেরুন তারা তকবির পাঠ করতেন ওয়া বেরুন নাসমে তকবীর হেমা আর দুইজনের তকবির শুনে সবাই তকবীর পাঠ করতেন তকবীরের বাক্যগুলি কি হবে তকবীরের বাক্যগুলি কি হবে মধ্যে বড় বড় যে ছিলেন ফোকাহারা ফোকাহা বিশেষ করে মদিনের সাতজন ফকি বড় মশুর ছিলেন হ্যাঁ আমি অন্য আলোচনাতে তাদের নাম উল্লেখ করেছি সময় স্বল্পতার জন্য সেদিকে দিকে যাচ্ছি না তাদের মতে তারা বলতেন তাদের আমলগুলি এরকম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ ইহ্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ মানে তিনবার প্রথম আল্লাহ হকবার কিন্তু দুইবারও রাহাদিস রয়েছে তিনবার নামলটি সৌদি আরবে রয়েছে এই জন্য এখানে শুনবেন ঈদের দিনগুলিতে বা এই দিনগুলিতে তিনবার করে তকবির পড়া সেটাও ফোকাহে কালাম থেকে প্রমাণিত না সুরুল্লাহ সাল্লাম থেকে তকবিরের বাক্যগুলি প্রমাণিত নয় এই জন্য কেউ বলতে পারবেন যে না দুইবারটাই রসুলের সন্ন্যাদ না না সাল্লাহ না বা তিনবার বিশ্বাস শুন না না এইরকম কথা বলবেন বরং সাহাবাই কেরামদেরকে বলা হয়েছে তোমরা বেশি বেশি কি করো তাহলিল করো লাইহা পড়ো তকবির পড়ো আর তাহমিদ করো আর তারা তখন এইভাবে আমলগুলি করেছেন তকবীর সম্মিলিত যায় নয় কারণ তকবীর বলতে আমাদের দেশের বা জিকির বলতে কিন্তু আমাদের দেশের জিকির হচ্ছে কি সম্মিলিত জিকির তালবিয়া বলতে হজে গেছে ওমরাই গেছে বাঁশে যদি ঝাঁক ধরে পাখির ঝাঁকের মতন তকবির চলছে একসাথে আর যদি বলেন যে ভাই অনেক সম্পরীক্ষা করেছে এটা এক সুরে ঠিক নাই সব নিজের নিজের পড়েন সব চুপ হয়ে গেল কার চোর ধরা খাবে না কারণ ঠিক করে তো পড়তে জানে না হ্যাঁ হুজুগে চলিয়েছে হুজুগে বাঙালি সবার সাথে পড়ে নিচ্ছে ভুল ভাল যা হয়েছে হয়েছে সবাই পড়ছে আমি পড়ে নিচ্ছি এক আর পড়বে না মুখস্থ থাকলেও পড়বে না কারণ শয়তান সবসময় লেগে আছে যে একা একা পড়তে ভালো লাগে না মজা ধরে না কিন্তু সুর করে পড়লে একসাথে পড়লে মজা ধরছে কারণ শয়তান যে বলছে যে মজা ধরা মজা ধরা তাহলে আমি খুশি হব আল্লাহ নারাজ হবেন নবীর তরিকার বিরোধিতা হবে যার ফলে তালিয়ার ক্ষেত্রে জিকির আজকার ক্ষেত্রে যতুর জিকির মানে আমাদের জিকির মানে সুফিয়ানা জিকির ছয় জিকির আর কলবের জিকির আর এখান থেকে ওইখান থেকে জিকির ফাঁস আনফাঁসের জিকির আর কত রকমের জিকির সব বিদাতি আর বিদাতি খাওয়া করে জিকির চোখ বন্ধ করে জিকির আর হাক হুক করে জিকির অসম্পূর্ণ বাক্যের জিকির কিন্তু সুন্নতে জিকির নেই সন্নতি জিকির নেই কোনো লাভ নেই উল্টা জাহান্নামে যেতে হবে বেদাত করে সুন্নতে জিকির একমাত্র কোরআন সন্ন্যার অনুসারী ভাইদের কাছে আছে তাদেরকে বলবো যে জিকিরের ক্ষেত্রে আপনাদের উদাসীনতা গাফিলতি এটা অপছন্দনীয় আপনারা যখন সুন্নতি জিকিরে বিশ্বাসী তো সুন্নতি জিকিরটাকে জীবিত করেন এর প্রচার প্রসার করেন এবং বেশি বেশি জিকির আজকার হোক বেদাতি জিকির করলেন না এই গুমরাহের রাস্তা থেকে বাঁচলে আর সুন্নতি জিকিরও করলেন না তো কোন ভালো কাজ করলেন কোন ভালো কাজ করলেন না ওরা বেদা জিকির আজকাল করে আপনার কোন জিকির করেন না তো লাভ হইল না এটাই চাই শয়তান যে তোর আগে জিকির করতে দেবো না কারণ তোরা সহিয়া কিদার দাবিদার আর ওর আগে বেদা জিকির আজকাল করাবো সবাই ঠিক আছিস সাথে ঘুষি করতে চান না মোটেই না সম্মিলিত জিকির করা সালাফ থেকে প্রমাণিত নয় সুতরাং এটি বেদাত জি যেমন সম্মিলিত দোয়া বেদাত একজন দোয়া করবে আর বাকিরা আমিন আমিন বলবে মাহফিলের শেষে ফরোজালাতের শেষে অথবা ইফতার পার্টিতে অথবা জানাজার পরে হ্যাঁ ইমাম সাহেব দোয়া করেন একটু মনাজাত করেন মনাজাত করেন আমিনী আরবাল আলমিন শুরু করে দিলে আর সব কি কী বলছেন না বলছে আমরা শুধু আমিন আমিন না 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 আপনার দোয়া আপনি করবেন একা একা দোয়া করবেন আপনার আর্জি আল্লাহর সামনে আপনি পেশ করবেন আপনার প্রয়োজন আলাদা আমার প্রয়োজন আলাদা আমার সমস্যা আলাদা আপনার সমস্যা কি করে আমা আমাকে দিয়ে দোয়া করি আপনাদের সবার কাজ হবে সুতরাং এটা সুন্দর তরিকাও না আর এটা যুক্তি না চার নম্বর যে কাজটি করবে সেটা হচ্ছে তবা করবেন তবা হচ্ছে পরিষ্কার হওয়া পরিষ্কার হওয়া গোনা মুক্ত হওয়া গোনার ওপর অনুশোচনা গোনাকে বন্ধ করে দেওয়া এবং প্রতিজ্ঞা করা যার গোনা করবো না সমস্ত গোনা থেকে যে কোনো সময় তবার দরজা খোলা আছে এবং তবা করবেন কিন্তু এই ফজিলতের সময়গুলিতে সবচাইতে বেশি প্রিয় আমল আল্লাহর কাছে এই সময়গুলির সুতরাং এই সময় তবা করলে আপনার তবার কোয়ালিটি অনেক ভালো হবে এই সময় যদি তবা করার তৌফিক না হয় রমজান মাসেও তৌফিক হলো না আর জিল হাজার দশ দিনও তৌফিক হলো না তো সঙ্গ সুন্দর তৌফিক কখন হবে তাহলে ব্যর্থ আপনি আপনার জীবনে সুতরাং এই সময়গুলিতে বেশি বেশি তবা করবেন পাঁচ নম্বরে বেশি বেশি নেক আমল করবেন বেশি বেশি নফল সলাৎ পড়ুন আর সারা বছর তাহাজুত করতে পারছেন না এই সময় তাহাজ পড়েন সারা বছর সলাত দোহা করতে পারছে পড়তে পারছেন না এই সময় শ্রাক পড়েন এমনি নফল সলাৎ পড়েন সন্নতগুলি অনেক সময় ছেড়ে দিচ্ছে না আপনি অবহেলা করে কেন সন্নাদ ছাড়ছেন সারা বছর যদি ব্যস্ততা থাকে না এই দিনগুলিতে আমি সন্ন্যদগুলি যথাযথ বারো টাকা দশ টাকা সন্ন্যত নিয়মিত পড়ব এই দিনগুলিতে আজানের আগে মসজিদে হাজির থাকবো আজান একামতের মাঝখানে আমি এই দিনগুলিতে বসে দোয়া করব জিকে রাজগার করব। সাদা বেশি বেশি দান করা সারা বছর দান খেরাত করছেন হয়তো কিন্তু এই সময় বিশেষভাবে দান করে আমাদের সময় রমজান মাসে খুব দান খেরাত করে কিন্তু জিলহাজ মাসে দশ দিনে দান খেরাত করতে দেখা যায় না অথচ এই দিনগুলির দান খায়রাত অন্য সব সময়ের চাইতে বেশি শ্রেষ্ঠ ইমিন এই কথা বলেছেন যে নেক আমল আল্লাহর কাছে এই দিনের চাইতে অন্য দিনে প্রিয় হতে পারে না তার মানে অন্য দিনের মধ্যে রমজান মাস রমজান মাসে কেউ দান করলো অন্য দিনগুলিতে দান সমস্ত দান খেরা সমস্ত নেক আমলের চাইতে এই দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় আল্লাহর কাছে বেশি মহত্বপূর্ণ সুতরাং এই দিনগুলিতে দান খেরাত করবেন মানুষের প্রয়োজন রয়েছে কেউ কোরবানি দিতে পারে না আল্লাহ আপনাকে দিয়েছে কুরবানি দেওয়ার না গ্রামের গরিব দুঃখীদেরকে ওই শুধু একটু করে গোস্ত দিবেন কেন অনেকে মানুষ আছে যে আমি আমার কোরবানি দিয়ে আমি আমার গরিব প্রতিবেশী আত্মীয় আমার ভাই কোরবানি দিতে পারছে না আমার বোন কুরবানি দিতে পারছে না আমার ফুফু কোরবানি দিতে পারছে না তাদের একটা করে কোরবানি তারা খুশি হয়ে নিজের বাড়িতে একটা কোরবানি করুক আমার বাড়িতে কুরবানি গোস্ত নিয়ে যাবে শুধু কেন এইরকমই করান তেল করা ভালো কাজের উপদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দেওয়া দিনের দাওয়াতের কাজ করা সবসময় দাওয়াতের কাজ করছি কিন্তু এই দিনের দাওয়াত সবচেয়ে উত্তম কারণ আমলে সালে এই দিন আল্লাহর কাছে বেশি প্রিয় ছয় নম্বর যে আমল এই দিনগুলিতে তকবিরে মুতলাক পড়বেন মুতলাক মানে কোনো সময়ের সাথে সম্পৃক্ত না সহজ ভাষায় বুঝেন মুথলাখ কার মোকাইয়েদের ঝামেলা তো অনেকে ফেঁসে বুঝতেই পারে না মুথলাখ মানে সবসময় তকবির পড়তে থাকে যে কোনো সময় সকাল বিকেল হ্যাঁ সালাতের আগে পরে সবসময় পড়তে থাকেন যে তক বীর এক তারিখ থেকে শুরু করে তেরো তারিখ তারিখ পর্যন্ত এটা চলতে থাকবে জি হ্যাঁ আর আর যে তকবীর মোকায়েত কিছু ফকায়ে খারামরা তকবীরকে দুই ভাগে ভাগ করেছেন আর সৌদি আরবের অলমায় খেরামরা এটা কি বলছেন যে এটাই সৈন্যতের কাছাকাছি তকবীর মোকায়েদ মানে মোকাইয়েত বে আদবারি সালায়াত ফরজ সালাতের সাথে সম্পৃক্ত ফরজ সালাতের পরে তকবীর শুরু করবেন এটাও রয়েছে এটা কখন এটা শুরু হবে যারা হাজি নয় তাদের জন্য আরাফার ফজর থেকে শুরু হবে আরাফার ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত কারণ আসর পড়ার পরে এই তকবিরে মোকাইয়েদ পড়ে তারপরে তো সূর্য ডুবে যাবে সূর্য ডুবে তো মাগরে তাহলে আর সন্ধ্যা পর্যন্ত বলার কোনো প্রয়োজন নেই কারণ এই তকবীরের সম্পর্ক কার সাথে ফরোজ সালাতের সাথে তাহলে কয়েকদিনের তকবির হইল যারা হাজি নন আর আপনারা প্রায় হাজি নন এখন আলহামদুলিল্লাহ এবছরে তো হাজার যেতে পারছেন না তাহলে নয় তারিখ দশ এগারো বারো তেরো পাঁচ দিন তকবীর মোকাই পাঁচটা দিন এই তেরো দিনের মধ্যে পাঁচ দিন হয়েছে তরবি মোকাই মানে ফরজের পরে ফরজের পরে আস্তক ফেরুল্লাহ আস্তক ফেরুল্লাহত্তম ফেরুল্লাম তাম কাবারিয়াজালিকরম এটা পড়ার পরে তারপরে ওই নন্ডির পরে করেন আপনি তারপর আল্লাহ হকবার্লা হকবরুল্লাহ ইলাহিল্লাহ্লাহ হকবরাল্লাহ হকবরুল্লাহ ইল্হাম এইভাবে জিকির আজকার যে আমলটা আলহামদুলিল্লাহ সৌদি আরবে আছে এই আমলকে দেশে পাবেন না খুঁজে এই জন্য দেশে চালু করতে হবে এই মেরিত সন্ন্যদগুলিকে আর হাজি সাহেবরা কখন শুরু করবে হাজি সাহেবরা আরফার দিন তো আরফারি পদ কিন্তু মশগুল থাকবে তাহলে আরফার দিন সকাল থেকে ওদেরকে বলা যাবে না এই জন্য তারা শুরু করবে কোরবানির দিনে দশ তারিখে দশ তারিখে তালবিয়া তার আগে তাদের জন্য তালবিয়া কিন্তু উত্তম তালবিয়া কখন বন্ধ করবে হাজিরা জানেন এই মশলা লাভবাইক আল্লাহ লাভবাইক শুরু করেছে এহরামের সাথে আর আট তারিখে যারা হচ্ছে তামতো আট তারিখে এহরাম করেছেন জহরের আগে সেই সময় শুরু করে যখন এহরাম বেঁধেছেন আর শেষ করবেন কখন তলবি হ্যাঁ একজন বলেন আরাফাতে হাতে পড়বেন না আরাফাতে ফিরে মুজদালিফ সকালে আসেন তো লবাই আল্লাহ লব্বাই করে করে আসেন না হজ করেছেন তারা হ্যাঁ তাহলে কখন স্টপ আর তলবিয়া চলবে না সোনাদের খেলা একজন হ্যাঁ সকালবেলায় প্রথম যখন পাথর মারবেন যে আমরা আকবাতে এসে দশ তারিখে সকালবেলায় এসে পাথর মারবেন তো ওই পাথর যখন মারবেন ইসমিল্লা আল্লাহবর তলবি বন্ধ মানে পাথর মারার আগ পর্যন্ত প্রথম পাথরটা ফেলার আগ পর্যন্ত লব্বাইক আল্লাহমা লাভ লব্বাইক আল্লাহমা লব্বাইক করতে থাকে আর যেমনই পাথর মারলেন এখন এই যে তকবির শুরু হইল যে পাথর মারার মাধ্যমে আর তারপরে তলবি সন্নত নাই সন্নতের খেলাফ তারপরে তারপর হজে যে কাজগুলি বাকি আছে গত সবটা বলেছি কিন্তু আর তলবিহ নেই এখন তকবির তাহলে এই জন্য অলমারা বলেছেন যে তকবীরে মোকাইয়ে তার প্রথম সলাদ কখন পড়ছে সকালবেলা পাথর মারল তাহলে প্রথম ফরজ সলাদ জোহরে তো জোহর পর দশ তারিখের জোহর পর থেকে শুরু করে আইয়াম এ তাসিকার শেষ দিন তেরো তারিখ আসর পর্যন্ত তো দশ তারিখ এগারো বারো তেরো এ হচ্ছে হাজির সাহেবদের জন্য তকবীর মোকাইয়েত সাত নম্বর যে কাজটি করবেন তা হচ্ছে কোরবানির দিনে সবচেয়ে উত্তম ফজিলতের কাজ কোরবানির দিনে সেটা হচ্ছে কোরবানি করা আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা মানুষ অনেকে মনে করে যে কোরবানিতে শুধু আপনার যে মানুষকে গোস্ত রস্তু খাওয়াবো ওইটাই সবের কাজ না জবাই করাটা সবচেয়ে বড় ইবাদত কারণ আল্লাহ কি বলছেন ফসল লীরা রব ওয়ানহার রবের জন্য সালাদ পড়ো রবের জন্য জবাই করো ওয়ানহার নাহার উট ওঁট জবাই করাকে বলা হয় তো আর ওরা যেহেতু অটি বেশি জবাই করে যেমন বলা হয় আর যেটা শুইয়ে জবাই করা হয় বকরি ছাগল বা গরু এটাকে জভা বলা হয় আর আমরা সবগুলিকে জবাই বলি তো যেমন সলাদপড়া এবাদত রবের তেমনই জবাই করা এবাদত এই জন্য লান আল্লাহ মানে জবাহিল্লা কেউ আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করে তার উপরে লান হচ্ছে মুশরেক কেউ যদি মাজারি গিয়ে জবাই করে খাসি মরক কেউ যদি কোনো আস্তানাতে জবাই করে কেউ যদি আল্লাহ ছাড়া অন্যের সন্তুষ্টির জন্য জবাই করে জিনের জন্য জবাই করে সে বুঝরে হ্যাঁ কারণ আল্লাহর এই কাকে দিয়ে দিল জবাই একটা গুরুত্বপূর্ণ এবাদ এটা অনেকে বুঝি এই জন্য নিজে কোরবানি করা সবচেয়ে উত্তম বিস মিল্লা আল্লাহ আকবর নিজের কোরবানি নিজে জবাই করলেন হ্যাঁ পারলে নিজে ওই গ্রামের হুজুর রেখেছেন আমার দেশীয় তরিকা কিন্তু আর বিশেষ করে হানাফিদের মধ্যে আমাদের গ্রামে একটা হানাফি ছিল যে গ্রামে ছোটোকালে মানে বড় হয়েছি মাদ্রাসা ছুটি হতো তখন ওই গ্রামে এসে থাকতাম প্রথম দিকে তারপরে তো কত জায়গায় থাকলাম আল্লাহ কত জায়গায় রুজি রাখলো তো ওখানে একটা হানাফি ছিল ওদের কেউ জবাই করবে না একজন হুজুর লাগবে নাহলে কমপক্ষে একজন মাদারাসা পড়া লাগবে এখন ওদের কোনো হুজুর টুজুর থাকে না আমার আব্বার কাছে চলে আসে গ্রামের মধ্যে আমার আব্বা একটু আলহামদুলিল্লাহ আরবি পড়া মানুষ তো ওনার কাছে এসে সব টেনে আগে নিজের জবাই করবো তারপরে যাবো অবরদস্তি নিয়ে যাবে আর না হইলে কোনো জায়গা থেকে অন্য গ্রাম থেকে হুজুর ধার করে নিয়ে আসবে নিজে জবাই করবে না ভুল এগুলো আসলে নিজে জবাই করাটা এ এটা বলে রাখলে মহিলারা মহিলার নামে যদি কোরবানি হয় মহিলা মানে মহিলা নিজের জন্য আর কি আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু তাহলে মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সেখানে গিয়ে কাছে না হলে জানালা দিয়ে দেখবে যে আমার কোরবানি হচ্ছে এগুলো শোন জি কোরবানির ক্ষেত্রে যে কোরবানি আলোচনী সাল্লাহ পরে আসবে কোরবানি করা রসুরুল্লাহ আকামা রসুরাতে ইউদাহি দশ বছর রসুরহদিনে অবস্থান করেছেন প্রতি বছর কোরবানি করেছেন কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত যারা হাজি নয় তাদের জন্য কুরবানি অধইয়া আর হাজিদের জন্য হাদি হাজিদের জন্য কি অযতামাত্রান করলে হাদি সেটা অন্য হাদি আট নম্বরের কাজ যেটা যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা বাড়ির যে দায়িত্বশীল কোরবানিতে ইচ্ছুক যারা অন্যান্য সদস্য আছে তারা তার আওতাভুক্ত নয় তা হচ্ছে কোরবানি যখন দেওয়ার নিয়ত আছে তাহলে চাঁদ উঠে গেলে আর আপনি চুল কাটবেন না কোনো পশম ফেলবেন না নখ কাটবেন না শরীর থেকে কোনো কিছু কেটে ফেলবেন না আর দাড়ি কাটা সবসময় হারাম দাড়ি কাটা সবসময় হারাম শুধু এই দিনগুলিতে নয় এই মর্মে সাহি মুসলিম হাইতে সুমসালাম আল্লাহ তাল আনা থেকে যার তুমি হেলালা জিলহিজ্জা যখন জিলহিজ্জার তোমরা চাঁদ দেখে নেবে আজকে সন্ধ্যাবেলা যদি চাঁদ দেখে নেন ভালো করে শোনেন তাহলে আর কাটতে পারবেন না তাহলে সম্ভাবনা যখন আছে আজকে সন্ধ্যায় চাঁদ উঠে যাওয়ার তো উচিত কী হবে যাদের নখ বড় হয়ে আছে কী করবেন নখ কেটে নেবেন যাদের মোষ বড় হইতে যাইছে যে আট দিন দশ দিন বেশি বড হয়ে যাবে রে তো একটু কেটে নিই দাদা বোঝা গেছে না হ্যাঁ যাদের পশম ফেলেননি নবীর নিচ্ছে যাদের বগলের হয়ে আছে এগুলো পরিষ্কার করে নেবেন চল্লিশ দিনে বেশি যেতে দেবেন না চল্লিশ দিনে বেশি বার পেয়ে চলে চলে যাবেন হ্যাঁ পরিষ্কার করে নেন এখনই জি চুল কাটবেন এখনই চুল কেটে নেন এর মাঝখানে গিয়ে চুল কাটতে চলে গেলেন অথচ কোরবানি আপনি দেবেন কোরবানি নিয়ত আছে না এটা গোনা এর জন্য তো অবা করতে হবে, কারণটা সুরজ নিষেধ করেছেন ও আরি যদি ইচ্ছা থাকে কোরবানি দেওয়ার যে যার কোরবানি দেওয়ার ইচ্ছা নেই অসুবিধা নেই কোরবানি আমার হবে না এবছর অথবা আমার আব্বা কোরবানি দেবেন আমি সরাসরি কোরবানি দিচ্ছি না আমি কোরবানির মালিক নাম ফ্যালিউম সেখান শাহিহাজ ফারি হ্যাঁ চুল টুল পশম যেন না কাটে আর নখ না কাটে অন্যের বাড়িতে ফ্যালা ইয়া শাহিহ আজ ফারি যেন চুল পশম এবং নখ থেকে হাত তাই ওদের কোরবানি করা পর্যন্ত কোরবানি কর ঈদ পড়ে এসে অনেকে কাটা শুরু করে না আগে কোরবানি করেন আর তারপরে এই চুল নখ কাটবেন নয় নম্বর যে কাজটি সেটা হচ্ছে ঈদের সালাদ দশ তারিখে ঈদের তাদের করবেন যেটি বছরের একটি ফরজ ইবরে তাইমের উল্লার মতে আর অন্য অন্য অধিকাংশ আইমাইকার এটিকে সুননাতে মাক্কাতা বলছেন সুননাতে মাকা তবে পুরো উম্মতের ওপর কে ফায় এটাও মনে রাখতে এই জন্য হোকাহারা বলেছেন যে ফার্জেকে ফাইয়া ফার্জাকে ভাইয়ার অর্থ এটি অর্থাৎ গোটা দেশে যদি ঈদ না হয় তো গোটা দেশের লোক না হবে না আরে ঈদের সালাদি বললেন না দেশের লোকেরা না সালাত অবশ্যই পড়তে হবে কিন্তু ব্যক্তি পর্যায়ে আমার জন্য আপনার জন্য সুন্নাতে মক এটা হচ্ছে অধিকাংশ মহ অধিকাংশের মত তবে যে ইবনে তাইম রাহমহল্লার ওইটি উপেক্ষা করার নাই কারণ মহিলাদেরকেও রসুল্লা সাল্লাম এদের মাঠে যেতে বলেছেন নিয়ে যেতে বলেছেন বের করে আর তারপরে ঋতুবতীদেরকেও যেতে বলেছেন ওয়া দাওয়াতুল মুসলিমিন কল্যাণে কুদবা শুনবে হাজির হবে মুসলিমদের দুয়াতে শরিক হবে ওয়াত জেল্লাল মুসাল্লা থেকে এক সাইডে বসবে ঋতুবতী মহিলা তাদেরকেও নিয়ে যেতে বলে তো কি জন্য নিয়ে যেতে বলে শুনুৎ কাজে এই যুক্তিগুলি কিন্তু দলিলগুলি খুব শক্তিশালী সুতরাং এই ঈদের সলাৎ ফরজিক ফরজ প্রত্যেক বছর বাৎসরিক ফরজ বাৎসরিক ফরজ এটা আরও গুরুত্ব এজ বেড়ে যায় প্রবাসীদের ক্ষেত্রে কারণ প্রবাসীরা অনেকেই ঈদের রাতে আড্ডা মারে এদিক সেদিক আর তারপরে রাত্রে হয়তো ঘুমায় না দুটা তো ঘুমায় ফজর উঠতে পারে না অনেক লোক খোঁজখবর নিয়ে দেখবেন অনেক লোক ঈদে উঠে না ঘুমিয়ে থেকে যায় ফজর তো গেলো গেলো যেটা খুব তারপরে বছরের একটা ফরজও গেল বছরের ফরজ দুটো ঈদ সাপ্তাহিক ফরজ সলাতুল জুমা আর দৈনিক ফরজ পাঁচ তো সালাত সালাতের ক্ষেত্রে এ মতটি খুব শক্তিশালী মত সুতরাং এটাকে ফরজের মতো গুরুত্ব দিয়ে আদি খাবেন হ্যাঁ খুদবাতে খুদবাতে হাজির হাস সন্নত জুমার খুতবা কিন্তু অজেব কিন্তু শোনা বাকি ঈদের খুদবা সন্নত যদি কারো প্রয়োজন থাকে আর চলে আসে যায় আছে কিন্তু তারপরও সেখানে বসা উচিত এবং অনেক ফজিলত আছে তো বঞ্চিত না হওয়া উচিত দশ নম্বর যেটা সেটা দিয়ে এই পয়েন্টগুলি শেষ হবে যে দশটি আমার বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টিমূলক কাজ করবেন এবং আল্লাহর বেশি বেশি শুকুর করবেন আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কি তৌফিক দিলেন হাজির সাহেবরা আল্লাহ হজ করো তৌফিক দিলেন হ্যাঁ ওমরা করার তৌফিক দিলেন কোরবানি করলেন আপনি কোরবানিকে আল্লাহ তৌফিক দিয়েছেন আহমদুলিল্লাহ আরাফা রোজা আল্লাহ রাখার তৌফিক দিয়েছেন এর বেশি অতিরিক্ত যেগুলো করে জিকির আজকার আল্লাহ সুযোগ দিয়েছেন এই মৌসুম এবাদতের আল্লাহ মৌসুম দিয়েছেন এই মৌসুমটা যদি না পেতাম তার আগে যদি মারা যেতাম তাহলে তো এনে বঞ্চিত হতাম যে আল্লাহ আল্লাহ বরকত দিয়েছেন আল্লাহ যে সুস্থ রেখেছেন সুস্থ না থাকলে তো রোজা রাখতে পারতাম না সে তো এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ যেহেতু তোমাদেরকে হেদায়ত করেছেন সেজন্য আল্লাহ তাকে বীর পাঠ করবে যে কি রাজগার করবে আর কি করবে আল্লাহ আল্লাহ করুন শুক্রিয়া আদায় করবে আল্লাহ শুক্রিয়া অন্তর থেকে আদায় করতে হবে কথার মাধ্যমে কাজের মাধ্যমে আদায় করতে হবে